আসসালামু আলাইকুম বন্ধুরা, এই আমার পাশে ভিডিওতে দেখেন এই লোকটা কি বলতেছে।
মাশাআল্লাহ, এই হচ্ছে সেই গাছ যে গাছের নিচে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বিশ্রাম নিয়েছিলেন। সেই গাছটা দেখুন কত তরতাজা এখনো।
তো বন্ধুরা, এই লোকটি বলল যে যে গাছটা দেখাইলো এই গাছটা সাহাবী গাছ, এই গাছের নিচে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বিশ্রাম নিয়েছিল। আসলে এটা একদম মিথ্যা কথা। আসলে গাছ এরা না, এটা দেখে বোঝা যাচ্ছে যে গ্রাম অঞ্চলের গাছটা এরা মানে নিচে সাইডের পাশে দেখা যাচ্ছে ধান ক্ষেতের মতো, আর এই গাছটা পুরো একদম সবুজ এরকম না, আবার দেখা যাচ্ছে গাছের ভিতর দিয়ে না এরকম ইয়া করা। আসলে আপনারা এখন আপনারা দেখাবো যে বনি আমিন বিশ্ববিখ্যাত ইউটিউবার, তার ভিডিও, সে জর্ডানের সেই সাহাবী কাছে গেছিলো, দেখেন তার ভিডিওটা।
আমার পেছনে যে গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে সেই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে সাহাবী, এটাকে বলা হয় সাহাবী বৃক্ষ, সাহাবী গাছ।
তো বন্ধুরা, প্রথম ভিডিওটা আমরা দেখে কি মনে করলাম, ওটা আসলে এটা ভুল তথ্য দিছে আমাদের। আসলে এসব ভুল তথ্য থেকে আমাদের বিরত থাকতে হবে এবং এসব তথ্য থেকে আমাদের সরে আসতে হবে। এটা মানে একদম মিথ্যা কথা, মানে এরকম মিথ্যা কথা কম যায় বোঝে না, কত বড় একটা মিথ্যা কথা কইলো। আসলে আমরা এখন দেখতে পারলাম যে বনিয়ামিনের যে ভিডিওটা, এটার মাধ্যমে আমরা শিওর হলাম যে এটা ওটাই বনিয়ামিন যে ভিডিওটা করছে সেই জর্ডানের সাহাবী গাছ এটা। আর প্রথমে যেটা দেওয়া ছিল আসলে ওইটাই 2 নম্বর। মানে মানুষ টাকা কামানোর জন্য মানে কত ইয়া। আর এই ভিডিওটা যে 2 নম্বর ভিডিওটা করছে, ভিডিও 1.5 মিলিয়ন লাইক পড়ছে এবং 18 মিলিয়ন ভিউ হয়েছে ভিডিওটায়। 18 মিলিয়ন মানে বলছেন 1 কোটি 80 লক্ষ মানুষ এই ভিডিওটা দেখছে। তো কমেন্টে দেখলাম অনেক মানুষই বললো যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে খালি হাতে গোনা কয়জন লেখছে আসলে এটা ভুল তথ্য, মানে হাতে গোনা কয়জন খালি কমেন্টে লেখছে আসলে এটা ভুল তথ্য, তার মানে বেশি এক মানে বিশ্বাস করছে ওটা আসলে সাহাবী গাছ। তো দেখেন কি একটা গুজব ছড়াইছে, ভুল তথ্য দিছে আমাদের। এবং তার প্রতি আমার কোনো অভিযোগ নাই, আসলে সে ভালো তথ্য দেউক এবং সঠিক তথ্য দেউক, এটাই আমরা চাই। তো বন্ধুরা, আল্লাহ হাফিজ।